নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। আর এটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ড্রাগনের ফুল আমার বাড়িতে ফুটেছে। কতগুলো ফুল ফুটেছে সেটা অবশ্যই আপনাদের দেখাবো। ড্রাগন ফুলের একটি বৈশিষ্ট্য হচ্ছে, আপনি যদি একে পলিনেট না করেন তাহলে কিন্তু এ নিজে থেকে পলিনেশন যেহেতু হয় না আর ফলেও রূপান্তরিত হয় না, ফুলটা কিন্তু পচে গিয়ে ঝরে যাবে। তো একে পলিনেট করা অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, ড্রাগন ফুলের পলিনেশনের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটি তুলি। আর আমরা এখান থেকে ফুলগুলোর মধ্যে থেকে পোলেনগুলোকে কিভাবে সংগ্রহ করে এই ফুলগুলোকে আমরা ড্রাগন ফুলগুলোকে আমরা পরাগায়ন করছি সেটা অবশ্যই দেখাবো। আসুন আমার সঙ্গে আর দেখুন আমি কিভাবে পোলেনগুলোকে এখান থেকে সংগ্রহ করে নেব। একটা সাদা পেপার নিয়ে নিয়েছি যাতে এই পোলেনগুলোকে সংগ্রহ করতে আমার কোনো অসুবিধা না হয়। আর বন্ধুরা, এই ফুলের ঠিক তলার দিকটাকে আমি এই সাদা কাগজটা ধরবো, যাতে ভেতর থেকে যখন আমি তুলি দিয়ে নাড়া দেব তখন যেন পোলেনগুলো এই কাগজের মধ্যেই পড়ে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই তুলির সাহায্যে এই পোলেনগুলোকে অল্প অল্প করে ভেতর থেকে নাড়িয়ে দেব। কীভাবে নাড়াচ্ছি সেটা তো আপনারা দেখতেই পাবেন। আর এই না পোলেনগুলোকে নাড়িয়ে দিয়ে এই যে একটা হাতের মতন বেরিয়ে আছে, এইখানে আমি এই পোলেনগুলোকে ঢুকিয়ে দেব এই তুলির সাহায্যে। যখন আপনি এই পোলেনগুলোকে নাড়িয়ে নাড়িয়ে সংগ্রহ করবেন তখন কিন্তু এই পোলেনগুলো খসে পড়ে পাপড়ির তলার দিকে কিন্তু জমা হয়ে যাবে। যেমন দেখুন, এখানে আমার এই পাপড়ির তলার দিকে কিন্তু জমা হয়ে গেছে। আপনারা বুঝতে পারছেন বন্ধু, আমি ক্যামেরাটাকে একটু ক্লোজ করলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে পোলেনগুলো কিন্তু ফুলের তলদেশে জমা হয়ে আছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখছেন পোলেনগুলোকে কিন্তু আমি সংগ্রহ করে নিচ্ছি। এই পোলেনগুলোকে আমি এখান থেকে এরকমভাবে সংগ্রহ করে নেওয়ার পর এই যে হাতের মতনটা দেখছেন, এখানে আমি তুলির সাহায্যে আস্তে আস্তে করে ঢুকিয়ে দেব, দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত পোলেন সংগ্রহ করলাম দেখেছেন। আর এখানে যে এই যে পোকাগুলো, এই পোকাগুলোও কিন্তু ড্রাগন ফুলের মধ্যে গিয়ে পরাগায়ন হতে সাহায্য করে দেয়। এদের পায়ের মধ্যে পোলেন লেগে যায়। যখন তারা এই পোলেনগুলো তাদের গায়ের মধ্যে লেগে যায়, তারা ফুলের মধ্যে ঘোরাঘুরি করে, তখন কিন্তু তারা পুংকেশর থেকে গর্ভকেশরের দিকে যখন যায় তখন গর্ভমুণ্ডে তাদের পোলেনগুলো তাদের পায়ের মধ্যে দিয়ে, শরীরের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ে, ফলে ফুলটা ফলে রূপান্তরিত হয়ে যায়। আবার পরাগায়ন না করলেও মাঝে মাঝে দেখি দুই একটা ফল কিন্তু দাঁড়িয়ে গেছে। এ দেখুন বন্ধুরা, আমি অনেকটা ড্রাগনের পোলেন সংগ্রহ করে নিলাম। এবার আমি এই হাতের মতন জিনিসটাতে আস্তে আস্তে করে চতুর্দিক থেকে লাগিয়ে দেব। দেখছেন বন্ধুরা কিভাবে লাগাচ্ছি? এর মাঝখানে একটা ছিদ্র রয়েছে, সেই ছিদ্রের ভেতর দিয়ে পোলেনটা চলে যাবে এবং আপনি হাতের মতন যেটা রয়েছে এই এই জায়গাগুলোতে পুরো পোলেনটাকে আপনি লাগিয়ে দিন। এ দেখুন, পুরো পোলেনটাকে আপনি লাগিয়ে দিন। এতে এই ফুলটার পরাগায়ন হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এবার যেটুকু বেঁচে থাকবে আপনি সেইটুকু দিয়ে অন্যান্য ফুলগুলোতেও পরাগায়ন করে দিতে পারেন। যে ফুলগুলোতে আপনার নিচের দিকে হয়েছে, হাত পাচ্ছে না, সেরকম ফুলগুলোতে তো আর আপনি পোলেন সংগ্রহ করতে পারবেন না। আপনার হয়তো ফুলটা খুব নিচের দিকে ফুটেছে, আপনি একদম হাত পাচ্ছেন না, তখন কিছুটা পোলেন নিয়ে সেই ফুলটার ওপরে ওপর থেকে ছড়িয়ে দিন, সেটা কিন্তু গর্ভমুণ্ডে চলে যেতে পারে।
বন্ধুরা, ড্রাগন ফুল কিন্তু গ্রীষ্ম এবং বর্ষার মাঝখানেই ফোটে। এখন গ্রীষ্ম থেকে শুরু হবে, একদম একটা বৃষ্টি হওয়ার পরেই দেখবেন কুড়ি এসে গেছে, ফুল ফুটতে শুরু করেছে। কিন্তু এই বর্ষা, গ্রীষ্ম বর্ষার মাঝখানে যেহেতু হয়, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়লে ড্রাগন ফুল ফোটে। তো আপনাদের পলিনেশনের পর কিন্তু আপনারা কিন্তু একটা প্লাস্টিক দিয়ে ড্রাগন ফুলটাকে ঢেকে দেবেন, কেননা ড্রাগন ফুলটাকে যদি আপনারা ঢেকে না দেন তাহলে কিন্তু ড্রাগন ফুলটা বৃষ্টির জল পড়ে নষ্ট হয়ে যাওয়ার চান্স থেকে যাবে। অনেক সময় এই হাওয়া দিচ্ছে, পোলেনগুলো কিন্তু সব উড়ে উড়ে চলে যাচ্ছে, কিন্তু এটা একটু সাবধানে করতে হবে। যে ফুল উপর দিকে মুখ করে থাকবে সেই ফুলের পোলেন সংগ্রহ করা কিন্তু খুব মুশকিল। তখন কিন্তু একটু সামান্যভাবে পাপড়িগুলোকে একটু হেলিয়ে নিয়ে আপনাকে কিন্তু পোলেন সংগ্রহ করতে হবে, তারপর সেটাকে পরাগায়ন করতে হবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে আমরা পোলেনগুলোকে এত হাওয়া দেওয়া সত্ত্বেও কালেক্ট করে নিচ্ছি। আর এখানে আমার মেয়ে, আমরা সবাই মিলে ধরে একসঙ্গে কাজটা করছি। তো একার দ্বারা সম্ভব নয়, কেননা এত গাছটা ঝেঁকে গেছে যে সম্ভব হচ্ছে না। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিনটে ফুল একসঙ্গে রয়েছে। এই তিনটে ফুলকেই এখন আমি পলিনেশন করবো। এই দেখুন, আমি কিন্তু তিনটে ওপরে পরপর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটুখানি দেখাতে চাই আপনাদের। তো এই তিনটে ফুলকে একটা গাছ থেকে, একটা ফুল থেকে আমি পোলেন সংগ্রহ করেছি এবং তিনটে ফুলেতে আমি লাগিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন কি টাফ যেভাবে হয়েছে তিনটে ফুল, সেভাবে হচ্ছে পোলেন সংগ্রহ করা কিন্তু কোনো মতেই যাচ্ছে না। তার উপর দিয়ে হাওয়া কিন্তু প্রচণ্ড পরিমাণে বইছে। তো যাই হোক, আমরা সম্পূর্ণ করতে পেরেছি। এবার আপনাদের দেখাবো যে রেজাল্ট, যে ফলগুলো রূপান্তরিত হয়েছে কিনা। এরপর চলে এসেছি বন্ধুরা চার পাঁচ দিন পর। দেখুন কত সুন্দর ফ্রুটগুলো সেটিং হয়ে গেছে। যে ফ্রুটগুলো আপনাদের সামনে পলিনেশন করেছিলাম সেই ফ্রুটগুলো কি সুন্দর সেটিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সেই জোড়া ফুলটা যেটা আমি এখানে করেছিলাম। তারপরে দেখুন প্রচুর প্রচুর ফুল সব সেটিং হয়ে গেছে আর খুব সুন্দরভাবে সেটিং হয়েছে। কিন্তু এবার একটা কাজ আছে, যে ফুলগুলো যে শুকিয়ে ঝুলছে এগুলোকে কিন্তু কেটে দিতে হবে, নাহলে এখান থেকে পচন ধরে কিন্তু পুরো গোটা ফলটাকে নষ্ট করে দিতে পারে। সুতরাং এখান থেকে এবার কেটে দিতে হবে। তো আপনাদের দেখালাম ফ্রুটগুলো সব সেটিং হয়ে গেছে। আর যখন পাকবো পাকবো হয়ে যাবে তখন একটি ন্যাকড়া দিয়ে এই ফুলগুলোকে আমি বেঁধে দেব, কারণ বুঝতেই পারছেন বন্ধুরা পাখির উপদ্রব। সেজন্য আমি ফলগুলোকে এবারে খুব ভালোভাবে হারভেস্ট করবার ইচ্ছা আছে, সেই জন্য আমি এই ফলগুলোকে একটা ন্যাকড়া দিয়ে কিছুদিন পরেই ঢেকে দেবো, যে একটু পাকবো পাকবো হয়ে যাবে। এটা চল্লিশ দিনের মাথায় আপনি হারভেস্ট করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর ফুল থেকে কিভাবে ফলে রূপান্তরিত হলো সেই ভিডিওটা পুরোটাই দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। বাই।